পাখি হবো। আমার খুব ইচ্ছা আমি পাখি হব। সাত সমুদ্র তেরো নদী পার করে আমি অনেক অনেক দূরে উড়ে যাব। শাল সেগুন বন ছেড়ে অর্জুন বনের পাশে একটা মস্ত অশোক গাছে আমি বাসা বাঁধব। আমার খুব ইচ্ছা আমি পাখি হব। এ বন থেকে ও বন উড়ে বেড়াবো, ফুল দেখব, ফল দেখব, নীল শূন্যে ডানা মেলবো। আমি সকাল বিকাল গান গাইব নদীর স্রোতের সুরে। আমি যখন খুশি উড়ে যাব সমুদ্রের ওপরে, ঢেউ গুনবো। আমার খুব ইচ্ছা আমি পাখি হব। মেঘের সাথে উড়ে উড়ে ক্লান্ত হব, বৃষ্টির সাথে গল্প করব, শেষে রোজ সন্ধ্যায় বাসায় ফিরব রাত কাটানোর ছলে। আমার খুব ইচ্ছা আমি পাখি হব, উড়ে যাব, অনেক অনেক দূরে চলে যাব। নিজের ঠোঁটেই নিজেকে লেখা চিঠি ধরে রাখবো, মনের মতো নিজের পালক নিজেই সাজিয়ে নেব। পাখি হব। আমার খুব ইচ্ছা আমি পাখি হব।